হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো রবিবার, আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে যাব, এই যে সকাল সকাল রেডি হয়ে নিলাম, কেন কি আজকে মন্দিরে যাব, তো দেশে যাব, তার জন্য গুরু মহারাজের দর্শন করে আসি, মন্দিরে দর্শন করে আসি। তো দেশে যাওয়ার আগে তো গুরু মহারাজের দর্শন করা দরকার আর তার আশীর্বাদ নেওয়া দরকার। তো সেই জন্য আজকে সবাই মিলে যে রেডি হয়ে গেছি, সবাই মিলে এখন সকাল সকাল আমাদের আরতি হয়ে গেছে, করে তারপরে এই যে মন্দিরের দিকে যাব। আর দূরে মন্দিরটা, সেই জন্য সকাল সকাল বেরিয়ে পড়লাম সেই কল্যাণ মঠে। আর 2-3 ঘন্টা লাগে রাস্তা। তো এখন সবাই এই যে বেরিয়ে রেডি হয়ে নিলাম। তো বন্ধুরা, সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে তোমাদেরকে গুরু মহারাজের দর্শন করাবো আর বিনোদ বিহারীর দর্শন করাবো। সেখানে মন্দিরের সব পরিবেশের, সেখানের পরিবেশ খুবই সুন্দর, সেখানে দর্শন করাবো, গোমাতার দর্শন করাবো। তো দেখতে থাকুন। তো এই যে গোপীনাথের দর্শন করে দিই তোমাদেরকে, আমাদের পূজা হয়ে গেছে। আজকে এরকম সিঙ্গার হয়েছে। আর গোপীনাথ কালকে সাজবে, একটু সাজুগুজু করবে বেশ ভালোভাবে। কালকে বলদেব পূর্ণিমা, তো রাখি পূর্ণিমা, সেই জন্য কালকে গোপীনাথকে ভালোভাবে সাজানো হবে। এই যে গোমাতাটা, গোমাতাকে এখানে রাখা হয়েছে, খুব সুন্দর লাগছে এখানে। সবাই রেডি হয়ে গেছে, আর গুড়িয়া এখনো সে এখনো বেরায়নি। যে মল্লিকা রেডি হয়ে গেছে, প্রভু রেডি হয়ে গেছে, ছেলে আবার নিচে চলে গেল রেডি হয়ে, আর মেয়ে এখনো বেরায়নি, ওরই সব থেকে লেট হয়। যে প্রভু কলা কিনছে গোমাতার জন্য। অনেক আগের বারে গিয়েছিলাম, গোমাতাকে খাওয়ানো হয়নি, বৃষ্টি হয়েছিল না। আজকে বৃষ্টি হয়নি, আমি বলি কলা নিয়ে নাও। এই যে কলার গাড়ি দাঁড়িয়েছে রাস্তায় যেতে যেতে। তো এখন কলা নিয়ে তার আর একটু গেলেই ওই মন্দিরে চলে আসবো, মানে আর একটু বাকি আছে।
এই যে মন্দিরে চলে এলাম, কত সুন্দর এখানের পরিবেশ। তোমাদেরকে পরে ভালোভাবে ঘুরিয়ে দেখাবো, কেন কি এখনো কেউ লোকজন আসেনি। আজকে প্রোগ্রাম আছে, কারো অন্নপ্রাশন আছে, 200 জনের প্রসাদ আছে। তো এখন এই যে আমরা গাড়ি থেকে নামলাম, এখন যাব।
তমহং ভজামি। বলছেন, এইটা হচ্ছে ছায়া বজস্ব, মানে ছায়া শক্তি। ভগবানের একটা অন্তরঙ্গা শক্তি, আর একটা বহিরঙ্গা শক্তি, আর একটা তটস্থা শক্তি। এই তিনটা শক্তির কথা বিষ্ণু পুরাণে বলেছেন। হ্যাঁ, ভগবান তিনটে শক্তি। তাহলে অন্তরঙ্গা শক্তি হচ্ছে যোগমায়া, আর তটস্থা শক্তি হচ্ছে জীবমায়া, আর বহিরঙ্গা শক্তি হচ্ছে মহামায়া দুর্গা। এই তিনটি ভগবানের শক্তি। তা অন্তরঙ্গা শক্তি যোগমায়ার কাজ হচ্ছে গোলক বৃন্দাবনে, সেইখানে তারকে অবলম্বন করে ভগবান ব্রজের যে মাধুর্য লীলা রস, সেটি আস্বাদন করে।
মন্দিরে চলে এসেছি, প্রথমে গুরু মহারাজের দর্শন করে নিয়েছি, এখন ভগবানের দর্শন করুন, বিনোদ বিহারীর দর্শন, রাধা বিনোদ বিহারী। তো এই যে এখানে ঝুলন যাত্রা শুরু হয়ে গেছে একাদশী দিন থেকে, কালকে শেষ হয়ে যাবে। এখানে হয় তো বিকেল থেকে শুরু হবে আবার। হরে কৃষ্ণ। কাল কার আছে অন্নপ্রাশন, অন্নপ্রাশন আছে, সেই জন্য এই যে সব সাজানো হচ্ছে ফুল দিয়ে, ফুল দিয়ে সাজানো হচ্ছে এখানে। এই অন্ধকার অন্ধকার হয়ে গেছে মন্দিরটা, মন্দিরের ভিতরে লাইটটা জ্বলছে। এখন পুরো খালি, আর মন্দিরে সব সেবা হয়ে গেছে, আনাজ আর সব সবজি আমান্য হয়ে গেছে। আর ওইদিকে রান্না সার, ওইদিকে রান্না হচ্ছে। আর কেউ বেশি জন দেখতেই পাইনি বলতে গেলে, খালি খালি। আমার ছেলেকে দেখতে পাচ্ছি, মেয়েকে দেখতে পাচ্ছি, মল্লিকা, ব্যাস, আর লোকজন আসেনি।
তো মন্দিরের চারিপাশের পরিবেশটা একটু আবার দেখতে এলাম, কেন কি এখনো মন্দিরে কিছু হয়নি অনুষ্ঠান, আরতি আরে হতে টাইম আছে, সেই জন্য একটু আমি বলি বাইরের পরিবেশটা একটু দেখি। আর গোমাতা আরে কি করছে দেখি। গোমাতা সব ঘাস খেতে চলে গেছে, আর কলা এনেছিলাম, কলাটা পরে খাবো। আর এখন ঘাস খেয়ে তো ওদের পেট ভর্তি হয়ে যাবে, তো এখন খাবো নি, যখন ঘরে যাব তখন ঘরে যাওয়ার আগে খাইয়ে দেবো। তো এইখানটায় প্রচুর হাওয়া দেয়, আর প্রতিবারে মল্লিকা মন্দিরে আসলে গরম লাগলে এইখানটায় চলে আসে, আর হাওয়া দেয়, সবসময় হাওয়া দেয়। আর এইখানে মানে অনেক কিছু গাছ হয়েছে, সেই জন্য দেখতে এলাম। মন্দিরে অনেক কিছু চাষ হয়েছে, তো পরে তোমাদেরকে একটু পরে দেখাবো কি কি চাষ হয়েছে সবজি। আর এখানটায় প্রচুর হাওয়া দিচ্ছে বলে সবাই দাঁড়িয়ে আছে, আর গোমাতারা সব ওইদিকে ঘাস খেতে গেছে। তো ওই যে ওইদিকে গোমাতা সব চলে গেছে ঘাস খেতে, সব লাইন ধরে ঘাস খাচ্ছে। আর এখানে প্রচুর ঘাস হয়েছে, কেন কি এইখানে মানে ঘর বাড়ি সেরকম নেই, আর শুধু মাঠ আর ঘাস, চারিদিকে হারিয়ালি। বর্ষাকালে এইদিকে দেখার মতন লাগে, বেশ ভালো লাগে। কত গোমাতা আমাদের। আর এইখানটায় কিছু হচ্ছে মনে হচ্ছে তো মন্দিরেরই। আর এইদিকে হচ্ছে যে কুমড়ো গাছ হয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে। ভেন্ডি গাছ, কত ভেন্ডি হয়েছে ওইদিকে। এইটা কোথা করার কে জানি, মন্দিরের না অন্য লোকেদের কে জানে। আর এই যে কুমড়ো শাক হয়েছে কত। আর কিন্তু আমাদের এই এখন খাওয়া চলেনি, খাওয়া বলতে এই এক মাস হয়ে গেছে, কাল থেকে চলবে কুমড়ো শাকটা, চলবে, লাউ শাক চলবে নি, কুমড়ো শাক হয়েছে। দেখি বউকে বলবো, যদি দেয় নিয়ে যাব কিছু। আর ওইদিকে কত গাছপালা মন্দিরের, ছোট্ট করে একটা কুণ্ড বানানো আছে, রাধাকুণ্ড শ্যামকুণ্ড। আর ওইদিকে অনেক ভেন্ডি গাছ হয়েছে, ভেন্ডি। ওইদিকে যেতে পারবো নি, অনেক বন জঙ্গল আছে। আর এইদিকে কুলকে পাতা হয়, প্রচুর কুলকে পাতা হয়। তো এখন হয়েছে নাকি দেখতে হবে। এই যে গোমাতাকে আনতে গেছে, এই যে প্রভু সব ঘাস খাওয়াচ্ছিল। আর এই প্রভু গোমাতা ট্রিটমেন্ট করে, সব কিছু খেয়াল রাখে। আর এই যে গোমাতাকে আনতে গেছে, রোদ বেরিয়েছে তো সেই জন্য ঘাস খাওয়া গেছে। সকাল থেকে ঘাস খাচ্ছে, কত ঘাস খাবে। আর মল্লিকা এখানে শুধু ফটোশুট করবে, সোনু ফটো তুলবে, গোমাতার সঙ্গে ফটোশুট হচ্ছে। ও বাছুর হয়েছে একটা, দেখাবো তোমাদেরকে। তো এই মন্দিরে আমরা গুরু পূর্ণিমাতে এসেছিলাম, আর সেদিনে এত বৃষ্টি, এত বৃষ্টি, কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, মানে এইখানের পরিবেশটা দেখাতে পারিনি। আর বর্ষাকালে পরিবেশটা খুব সুন্দর লাগে দেখতে, সেই জন্যই তোমার অনেকজন বর্ষাকালেই ঘুরতে যায়। বর্ষাকালে হারিয়ালি, একদম হালি হালি সবুজ তার চারিদিকে। আর এখানের বেশ সবুজ। হ্যাঁ, হ্যাঁ, কুলে খাড়া হয়েছে, হ্যাঁ ওইদিকে। তো এখানে বেশ ভালো লাগে পরিবেশটা। আর আজকে বৃষ্টি হয়নি বলে চারিদিকটা তোমাদেরকে আজকে দেখাচ্ছি। এই যে গোমাতার কাছে এসেছি, এখন গোমাতা বেশি নেই এখানে, সব ঘাস খেতে গেছে। যাদের শরীরগুলো একটু একটু খারাপ তারাই আছে এখানে। আর একটা গোমাতার হচ্ছে যে একটা ছোট্ট বাছুর, কি সুন্দর হয়েছে। আর ওই যে লক্ষ্মী সেই দিকে কনে তার হয়েছে, তার বাচ্চা দুটো বাছুর, এটা একটু বড়, আর ওই যে ওইটা কালকে না কবে হয়েছে বলছে ওই যে। আর এদের কাছে কলা যদি আনিনি, আর একবারে যেমন মনে হবে কতদিন খায়নি। এখানে পুরি টুরি বেলা হচ্ছে, যে পুরি হবে, সব মাতাজিরা পুরি বানাচ্ছে, বেলছে, আর ওইদিকে ভাজা হচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এইদিকে এখনো সবজি আনানো হচ্ছে, স্যালাড হচ্ছে মনে হচ্ছে। আর এখানে পুরি বেলছে সব। আমাদের মল্লিকা রানীও বসেছে, আমাদের মল্লিকা রানী পুরি বেলছে। এই যে এইদিকে পুরি ভাজা হচ্ছে। হরি বল হরি বল।
নীলাচলে শঙ্খ চক্র গদা কমল নদিয়া নগরে নন্দ মণ্ডল। হরি বল হরি বল। কেহ বলে মোরা বেদে রাবণ বধে প্রকাশ
হরে
করিলা।
এই যে এইদিকে এত সব রান্না হয়েছে, আর ভোগ নিবেদন করাও হয়ে গেছে। আর এইদিকে এই যে সব সবজি অনেক রকম, আজকে অন্নপ্রাশন আছে বলে এত কিছু হয়েছে। পায়েস, চাটনি, পনিরের সবজি, মিক্স সবজি, শুক্তো, ডাল, অন্ন, পুরি, পাঁপড় ভাজা। আর এইদিকে বেগুনি হচ্ছে, বেগুনি হচ্ছে এখন। প্রসাদ পেতে বসে পড়লাম। অন্ন, শুক্তো আছে, পনিরের সবজি, মিক্স সবজি, পুরি, পাঁপড়, স্যালাড, চাটনি নিইনি, মিষ্টি নিইনি এখনো। আর ওইদিকে প্রসাদ দেওয়া হচ্ছে প্রসাদ, আর এইদিকে সবাই প্রসাদ পাচ্ছে, অনেকজন প্রসাদ পাচ্ছে এইদিকে পেছন দিকে। যে গোমাতাকে কলা খাওয়াতে চলে এলাম, আর মল্লিকা আগে কলা খাচ্ছে। এর নাম কি গো?
এর নাম কি জানেন?
ভুলে গেছো?
লক্ষ্মী কোথায়? লক্ষ্মী গোপাল, লক্ষ্মী গোপাল ভিতর।
আগে আছে। সোনু কলা খাওয়াতে নেই। এই মেয়ে গুড়িয়ে যা, কলা খাবি।
চলো চলো।
এই লাইট জ্বাল না গড়িয়া, আমার কাছে কলা নেই। শোনো, পেছনে পেছনে যাচ্ছে। ওই তো, ওই তো দেখি, এর আগে খাই দিও, তারপর আমি খাবো।
একে খাই দিচ্ছি,
এ সবাই উঠে পড়ছে।
সবাইকে আগে দিবে, তারপর যা বেশি হবে তারপর
এই ফেলাইস নি সোনু, হাতে করে খাতে হয়, ফেলাতে নেই। দে সোনু, আমাকে দে।
দিচ্ছি দাঁড়া।
ও এরা যেমন কতদিন খেতে পায়নি নাকি, এদের পেট তো অনেক বড়।
ये लो।
আরে পিছে দেখো, পিছে।
সে বাচ্চাটা কি সুন্দর, বোন সেই সাদাটা দেখো।
এই চল চল চল। আরে চল না।
पीछे वाले को तो दो, पीछे। अरे पीछे तो दो, पीछे।
ये वाला है, हम कब से आए हैं।
গুতি দিবে বুঝতে পারবেন।
आगे चलो, आगे चलो। এগুলোতে দিয়ে দিয়েছি মা, আমি দিয়ে দিয়েছি সেদিকে। ये वाला खाया ना
ওদেরকে তো দাও, এখানেই সব দিয়ে দিচ্ছে ওদের, ওই কনে কনে সব দাও।
এদিকে দিয়ে দিয়েছি, সে এদিকটা দিয়ে।
আরে উধার দূর দূর মে দো, ইধার দে দিয়ে সব দিয়ে দিচ্ছে, আর নেই।
গাছ হয়েছে, ঝিঙে গাছ হয়েছে, আর আমরা এই যে তুলতে এলাম, কিন্তু কিছু পাইনি, সবাই তার আগে তুলে নিয়েছে। কিন্তু অনেক শসা গাছ আছে, ঝিঙে গাছ আছে। আর কি সুন্দর বাইরের পরিবেশটা, এত সুন্দর হাওয়া দিচ্ছে কি বলবো। আর পাহাড়, ওইদিকে পাহাড়টা কত সুন্দর লাগছে।
পাহাড়ে
বৃষ্টি মনে হচ্ছে তো বৃষ্টি আসবে, আর বৃষ্টি বৃষ্টি ভাব।
এখানটা কিন্তু পাহাড়টা ভালো।
আর এইদিকে আমরা সবজি তুলতে এলাম, আর কি ভালো লাগছে এখন। প্রসাদ পেয়েই তারপরে আমরা বলি একটু গোমাতাকে কলা আর খাইয়ে দিয়েছি, তারপরে সবজি আর দেখতে এলাম। মাঠে কে চুরি করছে?
এসি বাস আয়া।
এই মাঠে কে চুরি করছে? দেখি চোরগুলো কি আনছো গো?
এটা কি?
এই যে কুলকে পাতা তুলতে গেছে, মল্লিকা তুলে এনেছে কটা। এত হয়েছে এখানে কুলকে পাতা, মানে কি বলবো তোমাদের, মানে না দেখলে বিশ্বাস করবে নি, এখানে এত কুলকে পাতা হয়েছে, দেশেও এরকম হয়নি।
দেখুন
আর এত সুন্দর সুন্দর কুলকে পাতা, বড় বড় একদম।
আসো না,
মল্লিকাই কটাই তুলেছে, আর ওই যে মাতাজি তুলছে এখনো।
সেদিকে অনেক হয়েছে কিন্তু জল।
আর ওইদিকে অনেক আছে, অনেক আছে, জলের মাঝখানে কত
এদিকে কি সুন্দর ঠান্ডা।
ঠান্ডা এখানটায়। আর আমরা চারিদিকে ঘুরে ঘুরে সব কোথায় কি হয়েছে দেখছি, সবজি সব।
রাখো এখন দাঁড়িয়ে।
আর ভালো লাগছে তুলতে, বেশ মজা হচ্ছে। আর ওই যে অত বাস এসেছে মন্দিরে সব, মন্দিরে সব এই অনুষ্ঠান আছে। অনুষ্ঠান বলতে কিছুই মন্দিরে সেরকম কিছু হয়নি, মানে প্রসাদ পেতে এসেছিল। অন্নপ্রাশন না বার্থডে ছিল রে? অন্নপ্রাশনের মানে প্রসাদ পেতে এসেছিল, কিছু সেরকম এখানে প্রোগ্রাম হয়নি।
দুঃখ, এই বিচারটা তিনি করতে পারলেন না। এখন স্বপ্ন দিয়ে ওই ছেলেটিকে দিকে ভীষণ গা জ্বলতে থাকে। তারা নির্জনে চিন্তা করলো, এই ছেলেটাকে কি করে মেরে ফেলা যায়। দিকে বলছে, তুমি ছেলেটিকে তুলে নিয়েছো, আমি স্তনদুগ্ধ পান করাবো। আবার উঠছে পড়ছে, সেই মরা ছেলেটি যেখানে আছে সেইখানে যে মরা ছেলেটির মাথার দিকে।
রাধা কৃষ্ণ কান মর যুগল কিশোর। জীবন মরণে গতি আর নাহি মোর। রাধা কৃষ্ণ কান মোর যুগল কিশোর।
কান্দির ফুলে রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর মরণে গতি আর নাহি মোর। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, জগৎ গুরু প্রভুপাদ কি জয়, সরস্বতী জনতাই গৌর প্রেমানন্দে।
রাধা কৃষ্ণ প্রাণ মোর।
Hare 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 Rama.
আমি একদম আলগা ছাড়ি দিয়েছি।
তো এখন হয়ে গেছে আমাদের ঝুলন যাত্রা সব হয়ে গেছে, আর মন্দির দর্শন করাও হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এখন ঘরের দিকে রওনা দিচ্ছি। এই যে সব রেডি হয়ে গেছি, সব বেরিয়ে পড়লাম। তাড়াতাড়ি একটু যেতে হবে, ঘরের সেবা আছে। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে সবাই মিলে ঘরে চলে এলাম। আর ঘরে এসে তো আমি বলি ভিডিওটা তো অনেকটা নিয়েছি, মন্দিরের সব পরিবেশ চারিদিকে সব কিছু দেখিয়েছি, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করেছি, খুব ভালো লেগেছে। আর আজকের দিনটা খুব ভালোভাবে কাটালাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমি বলি ভিডিওটা শেষ করে দিই। আর তারপরে কালকে আবার রাখি পূর্ণিমা আছে, আর কালকের আবার ভিডিও, নতুন ভিডিও আসবে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট। দেখা হবে আবার একটা নতুন ভিডিও। আজকে এখন 9টা বাজে, তো এখন ভিডিওটা শেষ করলাম।